একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? একজন সুস্থ সরল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? অতিরিক্ত চা খেলে শরীরের কোন ভিটামিন কমে যায়? রাতে ঘুমানোর আগে কি না খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে? এমনই অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশন এ এক থেকে দুই লিটার, অপশন বি দুই থেকে তিন লিটার, অপশন সি তিন থেকে চার লিটার, অপশন ডি ছয় থেকে সাত লিটার। উত্তরটা হবে অপশন সি তিন থেকে চার লিটার। একজন সুস্থ সরল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? অপশন এ পাঁচ হাজার বার, অপশন বি ন হাজার বার, অপশন সি বারো হাজার বার, অপশন ডি কুড়ি হাজার বার। উত্তরটা হবে অপশন ডি কুড়ি হাজার বার। খালি পেটে কোন ফল খেলে পেটের বিষক্রিয়ার সৃষ্টি হয়? অপশন এ আমড়া, অপশন বি তেঁতুল, অপশন সি কলা, অপশন ডি লিচু। উত্তরটা হবে অপশন ডি লিচু। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. উত্তরটা হবে অপশন ডি ভিটামিন ডি। রাতে ঘুমানোর আগে কি না খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে? অপশন এ ভাত, অপশন বি রুটি, অপশন সি পানি, অপশন ডি দুধ। উত্তরটা হবে অপশন ডি দুধ।